কিছু মানুষ জন্ম নেয় আলোতে, আর কিছু মানুষ জন্ম নেয় অন্ধকারে। কিন্তু মনে রেখো, অন্ধকার থেকেই সবচেয়ে উজ্জ্বল আলো জন্ম নেয়। রাশেদের জন্ম হয়েছিল এক অজপাড়া গায়ে। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। খালি পায়ে স্কুলে যাওয়া আর সহপাঠীদের উপহাস, সবকিছুই সে নীরবে সহ্য করত। লোকজন বলতো, তোমার পড়াশোনা দিয়ে কিছু হবে না। কথাগুলো তার হৃদয়ে ভেঙে দিত, কিন্তু স্বপ্ন ভাঙতে পারেনি। সবাই যখন ঘুমিয়ে পড়ত, রাশেদ তখন কুপির আলোয় বই খুলত। চোখ জ্বলত, শরীর ক্লান্ত থাকত, তবু সে বলতো, আজ কষ্ট, কাল বদল। একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। অনেকে বলল, পড়াশোনা ছেড়ে দাও। সেদিন রাশেদ কেঁদেছিল, কিন্তু হাল ছাড়েনি। সে দিনে কাজ করত আর রাতে স্বপ্ন গড়ত। পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস, এই তিনটিই ছিল তার শক্তি। ফলাফল প্রকাশের দিন পুরো গ্রাম স্তব্ধ হয়ে গিয়েছিল। রাশেদ প্রথম হয়েছে। যে ছেলেটাকে সবাই অবহেলা করেছিল, আজ সে সবার অনুপ্রেরণা। রাশেদ বলেছিল, আমি আলাদা কিছু নই, আমি শুধু থামিনি। তুমি যদি নিজে না থামো, তোমার স্বপ্নকে কেউ থামাতে পারবে না। মনে রেখো, জীবন যত কঠিনই হোক, চেষ্টা আর ধৈর্য থাকলে অন্ধকারের মাঝেই জন্ম নেয় সাফল্যের আলো।